কেলি ডাকছুন? হ্যাঁ, এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, আমার ডাকলেন না ওগুলে? আরে ম্যাডাম কথা কইতেন নাকি? এই ম্যাডাম, বুঝলাম না বিষয়টা। হ্যাঁ ম্যাডাম, আমার ডাকলেন না ওগুলে? হেরে আমার না মনে হয় হেরারে ডাকতেছে। উদাই গেট আপ লইলেন।
বেড়া দাঁত গা তো তোর মেরে বেড়া ডাকছে আমারে, তোরা ব্যক্তির সাথে বেশি স্মার্ট হইছি আমি বেড়া।
আমার আমার
হ্যাঁ বেড়া
বেটা একটু সুন্দর দেখে এইবার কইলি। হ্যাঁ
বেড়া নো কথা আফা কোন কি কইবেন আমার না কারে কারে?
হ্যাঁ, ধরটা মারা গেছে গা। হ্যাঁ মনে ডাকতাছে স্যার, কাইলা কুইলা স্যার হলে আমার ডাকতাছে। হ্যাঁ
আমার বুঝো
গেছি লাগা।
বাপ বাপ লেখা বেশি।
Hi madam. বেটা তোরা বুঝছ কিছু? তোরা সাদা সবাই, চামড়া সাদা, তোমরা দলা মনে হচ্ছে তোমরা রে বাসে বালা, আমি কালা কালাই গলার মালা, বুঝো কালা বুঝো।
আমিও তো এটাই কই, এটা দেখা যায় টাটকা সুরের মতো। হ্যাঁ সেরে না ডাকবো।
এটা দেখা যায় বান্দরের মতন, সেইটা ডাকে।
তুই হচ্ছিস বেটা গাঞ্জা উড়ার মতো, সাফা সোয়া গেছে গা তোরে ডাকবো। হ্যাঁ আর তুমি কি ভাবলে সেটা এই যে আরেক রকম যা বেটা তোরা এই করবো।
যা যা,
হ্যাঁ আরে হ্যাঁ তো আগে দে রাই আমারে। এ বেটা কার কারটা?
আরে আমার আমি এটির ব্যক্তির সাথে সুন্দর বেশি। আরে আমার এটা সর, আমি না আমি না।
এ বেটা তোরা রে একবার।
আরে
এই খারাপ।
আমার এই মনে না।
আরে মুরব্বি সরুন তো, আপনারা ডাকছে না।
আরে বাবা আমার কথাটা শুন।
আরে বাহু আপনার বয়স নাই কে মরান
এ বেটা আনে কোন বেটা খাইতে যাচ্ছে জান বেটা।
আরে বেটা এই সেরি পাগল এটা,
কি?
তোরা মনে হচ্ছে তোরা ডাক্তার সেরি পাগল।
এ এটা কি সব সময় এমন করে?
আ
এ বেটা
পাগলা ফুলা আমার করতে আইছে রে, পাগলা সেরির লগে।
এই কামড় টামড় মারবো।
এ বেড়া, আমি মনে হচ্ছি বেড়া অত সুন্দর সেরি।
হ্যাঁ,
আমি মনে হচ্ছে আজকে প্রেম না মনে
আরে সুন্দর ডিরে পাগল আরো বেশি হবে না, আরে ভূতে আসর করছে ভূতরে।
আ আর আরেকবার দেখে, আ আরেকবার
আজাই গিয়া। এ বন্ধু,
আর বুবা বুবা।
দেখে।
এ বন্ধু আজাই গিয়া, শরীরটা পাগল বেড়া।